হ্যালো বন্ধুরা, welcome to my another new vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা ছিল রবিবারের ভ্লগ, মানে 13ই এপ্রিলের। আর আমি তো আমার আগের ভ্লগেই বলেছিলাম যে 13ই এপ্রিল রবিবার আমরা বেড়াতে যাব, পুরী বেড়াতে যাব। আর আমাদের রাতের ট্রেন আছে রাত 9:25-এ শালিমার থেকে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এই যে ঘড়িতে বাজছে সকালবেলা 10:40। আর আগের দিনের ব্লগে দেখালাম আমরা প্যাকিং করতে স্টার্ট করে দিয়েছি। আর এই যে দেখো আমাদের প্যাকিংও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা ট্রলি ব্যাগ হয়েছে, একটা হাত ব্যাগ হয়েছে, আর এদিকে একটা স্যাগ হয়েছে। আসলে সাথে একটা ছোট বাচ্চা আছে তো সেই জন্যই এতগুলো ব্যাগ হয়েছে। তাও এখনও ওর খাবার দাবার কিছু ঢোকানো হয়নি। তো চলো দেখে নেওয়া যাক ওর জন্য আমি কি কি খাবার নিলাম। আর আজকেই রাত্রিবেলা আমরা পুরী যাচ্ছি, আর ফিরবো হচ্ছে শুক্রবার রাতে। তো 5 দিনের জন্য ঘুরতে যাচ্ছি। আর জানোই বাড়িতে ছোট বাচ্চা আছে রাইকে সাথে নিয়ে যাচ্ছি। আর এক সপ্তাহের জন্য যাচ্ছি, ওকে তো সবসময় বাইরের খাবার খাওয়ানো যাবে না, ওই জন্য ওর জন্য কিছু খাবার সাথে করে নিয়ে নিয়েছি। সেটাই তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো তোমরা দেখো, তোমাদেরও কিছু উপকার হবে ভিডিওটা দেখলে। তো প্রথমেই দেখাই এই যে ইলেকট্রিক কেটলিটা, এটা সাথে করে নিয়ে যাচ্ছি। এই জল গরম করতে বা কিছু খাবার দাবার করতে কাজে লাগবে। তার সাথে এই যে রাইয়ের জন্য অবশ্যই দুটো জলের বোতল নিয়ে নিচ্ছি, অল্টারনেট করে জলটা খাওয়ানো যাবে এতে। আর ফ্লাক্স নিয়ে নিয়েছি, এতে গরম জল রাখা যাবে, তোমরা জানোই। আর তার সাথে এবার খাবারগুলো দেখাই। এই যে এটা হচ্ছে দুধের ডিপে, রাইয়ের দুধটা আমি এই ডিপেটার মধ্যে রাখি, তো দুধের ডিপেটা নিয়ে নিয়েছি। এখানে সেরেলাকটা নিয়ে নিয়েছি। আর এখানে এর মধ্যে রয়েছে কর্নফ্লেক্স। এগুলো তো জানোই, এগুলো রান্না করতে হয় না, এমনি রাইকে খাওয়ানো যাবে। ওই জন্য যেগুলো রান্না না করে খাওয়ানো যাবে সেগুলোই আমি বেশি করে প্রেফার দিয়ে সেগুলোই নিয়েছি মেনলি। তো তার সাথে এই যে এখানে মুড়ি গুঁড়ো করে নিয়েছি। মুড়ি গুঁড়োটা রাইকে দুধ দিয়ে কলা দিয়ে এরকম খাওয়ানো যাবে। আর কলা তো ওখানে কিনতেই পাওয়া যায়, ওই জন্য ওগুলো আর নিইনি সাথে করে। আর তার সাথে এই যে এখানে ছাতুর প্যাকেট নিয়ে নিয়েছি। আর রান্না করার বলতে সুজিটা আর চিড়েটা নিয়েছি, এগুলো তো রান্না করেই খাওয়াতে হবে। তো ওখানে যে ম্যানেজার আছে তার সাথে আমরা কথা বলেছি, হোটেলের ম্যানেজার। তো উনি ওনাদের গ্যাসে যদি রান্না করতে দেন তাহলে এগুলো করে খাওয়ানো যাবে রাইকে। আর রাইয়ের তাল মিছরি নিয়ে নিয়েছি, মিষ্টির জন্য তো রাই তাল মিছরি খায়। আর তার সাথে এতে একটুখানি জায়গায় একটুখানি নুন নিয়ে নিয়েছি, কারণ সুজি এই ছাতু তো নুন ছাড়া খাওয়ানো যাবে না, ওই জন্য একটু নুন নিয়ে নিয়েছি। আর তার সাথে অবশ্যই বাটি, চামচ, ঝিনুক এগুলো রয়েছে। আর এই ছাঁকনিটাও নিয়ে নিয়েছি, চিড়ে টিড়ে করলে এতে করে ছাঁকনিতে ছেঁকে রাইকে খাওয়ানো যাবে ঘরের মতো।
আর এখানে একটা থালা গ্লাস নিয়ে নিয়েছি যদি কাজে লাগে, আর দুটো কন্টেনার, এই একটা বড় কন্টেনার আর এর মধ্যে একটা ছোট কন্টেনার নিয়ে নিয়েছি যদি কাজে লাগে। আর হ্যাঁ, অবশ্যই এই জল ছাঁকাটা, গরম জল করব, আর জলটা তো রাইকে ছেঁকেই খাওয়াতে হবে, তাই জন্য এই জল ছাঁকাটাও নিয়ে নিয়েছি। তো এগুলোই ছিল রাইয়ের জন্য নিয়ে যাওয়ার জিনিস। এগুলোকে এবার ব্যাগে ঢোকাতে হবে। ব্যাগটা তো দেখলেই অলরেডি দুটো তিনটে ব্যাগ হয়ে গেছে। হ্যাঁ, একটা ব্যাগেই ঢোকাবো, একটা ব্যাগ ফাঁকা রেখেছি আপাতত। তো এগুলোই ছিল রাইয়ের জন্য, এক সপ্তাহের জন্য বেড়াতে যাবো, এইগুলোই ছিল রাইয়ের জন্য নিয়ে যাওয়ার খাবার। তো তোমাদের খাবারগুলো দেখানোর পর আমার হাজব্যান্ড সেগুলো ব্যাগের মধ্যে প্যাক করে নিল। আর এদিকে আমি চলে এসেছি একটু ঠাকুর প্রণাম করতে। মা সকালবেলা ঠাকুর পুজো করেই গেছে। আর রবিবার দিন তো নীল ষষ্ঠী ছিল, তোমরা অনেকেই জানো, সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ষষ্ঠী ব্রত করে থাকে, আমিও করেছিলাম। আর গোপাল ঠাকুর যেই জামাটা পরে আছে সেটা দেখো, আমি পয়লা বৈশাখ উপলক্ষে ওর জন্য কিনে এনেছিলাম, কিন্তু পয়লা বৈশাখের দিন যেহেতু আমরা থাকবো না, সেই জন্যই এই আজকে নীল ষষ্ঠীর দিনেই ওকে জামাটা পরানো হয়েছে, আর তার সাথে মুকুটটাও। তারপর এই যে নিচে চলে এসেছি, আর আমাদের ঘোলের শরবত করা হয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। আর আমি খাচ্ছি, রাই খাবে না সেটা তো হয় না, ওই জন্য এই যে রাইকেও একটুখানি খাইয়ে দিচ্ছি। আর যেহেতু মিষ্টি মিষ্টি ছিল ওই জন্য রাই তো খুব পছন্দ করেছে, যেহেতু রাই মিষ্টি খাবার খুব পছন্দ করে সেই জন্য। আর দেখো ও কিন্তু আমার থেকেও একটু একটু খাচ্ছিল। আর ওর ইচ্ছা ছিল ও নিজে নিজে খাবে, কিন্তু যেহেতু কাঁচের গ্লাস ও ভেঙে ফেলবে, সেই জন্য ওকে আর আমি হাতে করে খেতে দিইনি, আমি ওকে মুখে খাইয়ে দিচ্ছিলাম। আর এখন তো কিছুদিন রাই বায়না ধরেছে যে এই দোলাটায় বসে বসে খাবে, সবসময়ই ও এই দোলাটায় বসে বসে সব কিছু খেতে চায়, আর ওই জন্য এখনও ও দোলাটাতেই বসে আছে। আর তারপর ওদিকে আমি স্নান টান করছিলাম, আর এদিকে দেরি হয়ে গিয়েছিলো বলে মাই আজকে ওকে ভাত খাইয়ে দিয়েছে, আর মা ভাত খাইয়ে এখানে ওকে মুখ ধুইয়ে দিচ্ছে। আর ও বাইরের দিকে তাকিয়ে কি দেখছে বলো তো, বাইরে আসলে একটা কুকুর ছিল, তো সেই কুকুরটাই দেখছিল। তারপর ওকে লাঞ্চটা করিয়ে দেওয়ার পর আমিও লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। বললামই যে নীল ষষ্ঠীর ব্রত করেছি, ওই জন্যই ভাত বা চাল জাতীয় জিনিস কিছু খেতে পারবো না, আর সেই জন্যই আমার আর মায়ের জন্য হয়েছিল লুচি, আলুর দম আর তার সাথে বেগুন ভাজা। তো লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে তারপর আবার সন্ধেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ঘড়িতে বাজছে সন্ধ্যে 7টা মতো। আর এই যে এখানে রাই একদম রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, আর ওর বাবা এখনও রেডি হয়নি, আমরা কেউই রেডি হইনি, রাইকেই আগে রেডি করে দিয়েছিলাম। আর তারপর এই যে ঘড়িতে বাজছে 7:30 মতো, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। যদিও শালিমার আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছেই। আর আমরা তো ওলা বুক করে যাব, তাই জন্য আরোই বেশিক্ষণ টাইম লাগবে না, তবুও তাড়াতাড়ি চলে যাওয়া ভালো স্টেশনে, ওখানে গিয়ে অপেক্ষা করবো তবুও ভালো। বাড়ি থেকে যতটা তাড়াতাড়ি সম্ভব বেরোনো যায় ততটাই ভালো। আর এই যে সারা রাত ট্রেন জার্নি করতে হবে, সেই জন্য নর্মালি সাজগোজ করেছি। আর আমাদের ওলাও চলে এসেছে। আর আমরা তো চারজনে পুরী যাচ্ছি বললাম, আমার হাজব্যান্ড, আমি, আমার শ্বশুর শাশুড়ি মা, আর আমার দেওর কিন্তু যাচ্ছে না, ওই জন্য ও বাড়িতে থাকবে। আর ওই জন্য ওই আমাদের গাড়িতে তুলে দিতে এসেছে। আর কোথাও ঘুরতে যাওয়ার সময় কিন্তু ভীষণ আনন্দ হয়, তার উপর আমি তো আবার পুরী যাচ্ছি প্রায় 7-8 বছর পরে, বিয়ের পর ফার্স্ট টাইম, আর রাইয়েরও এটা প্রথম ট্রিপ। তো সব মিলিয়ে তো ভীষণ আনন্দও হচ্ছিলো, আর তার সাথে খুব এক্সাইটেডও লাগছিল। আর তারপর এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এই জায়গাটা কোথায় বলো তো, এটা হচ্ছে ওই যেখানে হাওড়া উৎসব হয়েছিল সেই জায়গাটা। তো এই রবিবার অবধিই কিন্তু লাস্ট মেলাটা ছিল, তারপর মেলাটা উঠে গেছে।
আর তারপর এই যে আমরা শালিমার স্টেশনে চলে এসেছি। আর আমরা কিন্তু প্রায় ওই 7:50 নাগাদ করে ওলাটায় উঠেছিলাম, আর এখানে চলে এসেছি 8:18 নাগাদ। আমি এর আগে কখনো শালিমার স্টেশন থেকে কোথাও যাইনি, হাওড়া শিয়ালদা স্টেশন থেকে ঘুরতে গেছি, কিন্তু শালিমার স্টেশনে এই ফার্স্ট টাইম এলাম। আর আমাদের হাতে এখন অনেকটাই টাইম ছিল, 9:25-এ ট্রেন ছাড়বে, আর 8:30টাও বাজেনি আমরা এখানে চলে এসেছি। ওই জন্য অতটা তাড়া ছিল না, কিন্তু তবুও আমরা ট্রেনের কাছেই চলে গিয়েছিলাম। আর ট্রেনটা দিয়েও দিয়েছিল আগে থেকে। আর আমরা এই যে এখানে ট্রেনের কাছেই বসে আছি। আমার হাজব্যান্ড ওদিকটা একটু গিয়েছিল, ওই জন্য ও আসার পর আমরা সবাই মিলে ট্রেনে উঠলাম। আর রাইয়ের আনন্দটা দেখছো তো, ও কিন্তু খুব খুশি হয়েছে, কোথাও বেড়াতে যাচ্ছে ফার্স্ট টাইম সবার সাথে, ওই জন্য। আর আমি বিয়ের পর এই প্রথম আমার শ্বশুর শাশুড়ি মায়ের সাথে একসাথে বেড়াতে যাচ্ছি। এর আগে আমি আমার হাজব্যান্ড বন্ধুবান্ধবদের সাথে অনেকবার বেড়াতে গেছি, কিন্তু ফ্যামিলি নিয়ে এই ফার্স্ট টাইম আমরা বেড়াতে যাচ্ছি, ওই জন্য বেশ আনন্দ হচ্ছে। আর এই যে আমরা ট্রেনে উঠেও পড়েছি, আমাদের তো ট্রেনের টিকিট কনফার্মও ছিল, ওই জন্য কোনো অসুবিধা হয়নি। আর এই যে রাইকে ট্রেনে ওর ঠাম্মা দাদুর কাছে তুলে দিয়ে আমরা একটু নিচে দাঁড়িয়েছিলাম, গরম হচ্ছিলো বলে, আর ও তাই ভিতর দিয়ে আমাদের সাথে হাত নাড়াচ্ছে। তারপর জয় জগন্নাথ বলে ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনটাও যথাসময় ছেড়ে দিল স্টেশন থেকে। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। পুরীর আরও নতুন নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।